তোমাদের কাছে কোনো সতর্ককারী আসেনি যে কর্তৃত্বের মালিক একজন আছে, তিনি মৃত্যু দেন, তিনি জীবন দেন, তিনি সমস্ত কিছু আপনাদের খাওয়ান, প্রতিপালন করেন, এক খবর আসেনি তোমাদের কাছে? নবী রাসূলরা কেতাবের মধ্যে খুলে দেখেন, ফোকাস করেছে কি, কি ফোকাস করেছে তারা এসে আগে মানুষের সামনে, যে তোমাদের প্যাকেজ ধরে আছে, জান্নাত পার হয়ে যাবে এই জন্যে। তোমাদের কর্তৃত্বের মালিক একজন আছে, সমস্ত কিছু তিনি পরিচালনা করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ছিলাম সূরা আল মুলুক, 67 নম্বর সূরা, আয়াত 1 থেকে আবার পড়ে যাই। বড় বরকতময় সেই সত্তা যার হাতে কর্তৃত্ব এবং তিনি সব কিছুর ওপর ক্ষমতাবান। আয়াত 2, তিনি সৃষ্টি করেছেন মৃত্যু এবং জীবন তোমাদের পরীক্ষা করার জন্য, তোমাদের মধ্যে কে সর্বোত্তম আমলে, এবং তিনি পরাক্রমশালী ও ক্ষমাশীল। আয়াত 3, যিনি মৃত্যু সৃষ্টি করেন তিনি জীবন সৃষ্টি করেছেন, এর কি প্রমাণ আল্লাহ কি পৃথিবীতে রাখেননি? যিনি মৃত্যু তৈরি করেছেন, জীবন তৈরি করেছেন, তারপরে আবার প্রুফ দিচ্ছে আল্লাহ, তিনি সৃষ্টি করেছেন সাত আকাশ স্তরে স্তরে। না দেখতে পারো আর দয়াবানের সৃষ্টির মধ্যে কোনো অসঙ্গতি, অতঃপর ফিরাও তোমার দৃষ্টিশক্তি, তুমি কি দেখতে পাও কোনো ত্রুটি? আল্লাহর এই ভাষার সাথে আমাদের মনের সেন্স কিন্তু মেলে, আমরা মেলাতে চাই কখনো? তিনি সৃষ্টি করেছেন সাত আকাশ স্তরে স্তরে। আচ্ছা আপনি ভাবেন তো দেখি, আমরা পৃথিবীতে প্রত্যেকের জন্য প্রত্যেকের একটা চিন্তা ভাবনা করি যে এই কোয়ালিফিকেশন, এটা সেটা, বিভিন্ন রকমভাবে আমরা নিজেদের মডিফাই করার চেষ্টা করি। এ ব্রেন ভালো, ওর ব্রেন ভালো, ওই ব্রেন ভালো, ও খুব ভালো ছেলে, ও খুব পাঞ্চুয়াল ছেলে, এইরকম আমরা বলে থাকি বিভিন্ন রকম। আপনি বলেন তিনি স্তরে স্তরে সাতটা আকাশ সৃষ্টি করেছেন, বিশ্বাস হয় আপনাদের? এই সাতটা আকাশ স্তরে সৃষ্টি হতে আপনার ব্রেন, আপনি ভালো ছেলে, আপনি কোয়ালিফিকেশন ছেলে, আপনার জীবনের কোনো কিছু কোনো অস্তিত্ব থাকতো আপনার? ইমান মানে আল্লাহকে জানা। ইমান ওই 7 কলেমা, 5 কলেমা, 6 কলেমা, 8 কলেমা না। ইমান মানে আল্লাহকে জানা। আমল জানবেন, আল্লাহকে জেনে গেলেন, তার পাওয়ার জেনে গেলেন, আপনি আমল এমনি এমনি করবেন। পৃথিবীতে আজকে আমল ভুল করছে কেন? মানুষ জানে না, অরিজিনালি জানে না, তার কর্তৃত্বের খবরই নেই। শুধু হাতে কাছে একটা প্যাকেজ ধরিয়ে দিয়েছে, এই প্যাকেজ করে দাও, আয় করো, রোজগার করো, আর প্যাকেজ ধরিয়ে দাও। প্রতিনিয়ত 2 ঘন্টা, 4 ঘন্টা, 6 ঘন্টা, 8 ঘন্টা ডিউটি, 10 ঘন্টা, 12 ঘন্টা, 16 ঘন্টা, 18 ঘন্টা ডিউটি চলে যাচ্ছে এখন। আয় করো, পেছনে এসে জাকাত দিয়ে দাও, ব্যাস তোমার প্যাকেজ শেষ। পৃথিবী ওই চলছে, পরিশ্রম করো, মেহনত করো। কিন্তু তিনি যে সৃষ্টি করেছেন আকাশ, এ ভাবার সময় কি কারণ নেই?
আমাদের সমাজে বলতেও শুরু করে যে তুমি যদি ওইসব ভাবতে যাও তাহলে দুনিয়ায় তোমার কিছু করতে হবে না। তা দুনিয়ায় আমি কি করবি বলেন দিন? এতে কদিন তো খুব প্রচন্ড গরম গেল, আমার আপনার কোনো হাত ছিল? শুধু কেঁদেছে সবাই অন্তরে যে আল্লাহ একটু বৃষ্টি দাও, কি বলে সবাই বলো, অন্তরে কাঁদেনি সবাই? সে যে ধর্মেরই হোক না কেন, যেভাবে হোক না কেন, শুধু অন্তরে কেঁদেছে, বাইরে বলতে অন্তরে কেঁদেছে, আর তুমি বৃষ্টি না তো গরম সহ্য করা অসম্ভব। ছিল কারোর কর্তৃত্ব? তাহলে কর্তৃত্ব কিন্তু তার হাতে, আমি আপনি নাথিং, কিছুই নয়। এটা যদি আপনি স্বীকার করতে পারবেন তখন থেকে আপনার জীবন আমলে আসবে। তার আগে আপনি নিজের প্রতি অহংকার থাকবে। তাহলে তিনি সৃষ্টি করেছেন সাত আকাশ স্তরে স্তরে, তুমি কি দেখতে পাও সৃষ্টির মধ্যে কোনো অসঙ্গতি? অত ফেরাও তোমার দৃষ্টিশক্তি। দেখতে পাও কি কোনো ত্রুটি? দেখার শক্তি আছে আমার? আল্লাহ সুবহানাহু কোনো ত্রুটি ধরার কোনো ক্ষমতা আছে? কিন্তু আমার প্রতি সমাজে ত্রুটি ধরে রেখেছি, আমাদের এই করে না দেয় না, ওই করে দেয় না আল্লাহ, এটা হয় না আল্লাহ, এটা কেন দেয় না আমাদের? এত বড় বিশ্ব ব্রহ্মাণ্ড তার কর্তৃত্ব চলছে, এটা কখনো আমরা ভাবিনি। আমাদের সামান্য খোয়াইশ একটুকুনি, এইটা আমরা সবসময় ভেবে রেখেছি যে আমার ইচ্ছা কি করে পূরণ হবে। আপনার সৃষ্টি করা বেশি মানে কঠিন না বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করা বেশি কঠিন? আপনি বলেন, আমরা সবাই বলে দিন, আমার মতন একটা নগণ্য সামান্য সৃষ্টি করা বেশি কঠিন না বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছে তার বেশি কঠিন আছে? বেশি কঠিন আছে। তাহলে কর্তৃত্ব তার হাতে, আমি কি তাই? আমি তো আমার সামান্য খোয়াইশের জন্য পৃথিবীতে আমরা পাগল হয়ে যাচ্ছি একদম। এই কর্তৃত্বের মালিক জন্য তিনি আমাদের খোয়াইশ পূরণ করার জন্য একটা জায়গা রেখেছেন, এটার প্রতি আমাদের বিশ্বাস নেই। এটা হচ্ছে শতামল, এইটা হচ্ছে শতামল। ভালো করে খেয়াল করেন, আমাদের যে মনের খোয়াইশ এইটা পূরণের জন্যই, যার জন্য পৃথিবীতে আমরা খোয়াইশ চালাচ্ছি, এই পূরণের জন্য আল্লাহ একটা জায়গা রেখেছেন, যেহেতু কর্তৃত্ব তার হাতে আছে, সেটার উপর আমার বিশ্বাস নেই। এই বিশ্বাসটা শতামল, আপনার জীবনের প্রথম শতামল এসবগুলো। আমার যে খোয়াইশ পূরণের জন্য আল্লাহ বলেছে তো, বলেনি যে তোমাদের জন্য নয়ন জোড়ানোর জিনিস সেখানে রেখে দিয়েছে যা তোমরা কল্পনা করতে পারো না। বিশ্বাস আছে আমাদের? ওটা শতামল, ওটাকে শতামল বলা হয় আগে। আর চার, আবার ফিরাও তোমার দৃষ্টি, বারবার ফিরিয়ে আসবে তোমার দিকে, ব্যর্থ হয়ে তোমার দৃষ্টি এবং তা হবে ক্লান্ত। নিজেকে সমর্পণ করা ছাড়া পৃথিবীতে আর কিছু নেই, আর কিচ্ছু নেই। ইন্না দিনা ইন্দাল্লাহ ইসলাম, আল্লাহর কাছে পছন্দনীয় দিন হচ্ছে ইসলাম। ইসলাম মানে কি?
কোনো শান্তি ব্যবস্থা না। ইসলাম মানে কি? সমর্পণ, যে আমার কোনো কর্তৃত্ব নেই, তাহলে আমি স্থির, আমার কিচ্ছু নাই পৃথিবীতে, ওটার নাম ইসলাম। আর আল্লাহ সূরা এই বাকারারই 84 না আল ইমরানে 84 নম্বর আয়াতে বলেছে, যারা ইসলাম ছাড়া অন্য কোনো দিন গ্রহণ করবে তারা আখিরাতে ক্ষতিগ্রস্ত হবে। তার মানে কি? এরা সব ধরে রেখেছে পৃথিবীতে ইসলাম একটা শ্রেষ্ঠ ধর্ম, এ বাদে অন্য ধর্ম যারা করবে তারা ক্ষতিগ্রস্ত। না, ওটা না, আল্লাহ ওটা বোঝায়নি। সমর্পণ ছাড়া কারা অন্য জিনিস যদি ব্যবহার করে পৃথিবীতে, তা সে ক্ষতিগ্রস্ত আখেরাতে। সমর্পণ ছাড়া পৃথিবীতে আল্লাহর সামনে কেউ দাঁড়াতে পারবে না। পৃথিবীতে কারোর ক্ষমতা নেই, কোনো নবী রাসূলের কোনো ক্ষমতা নেই যে আমার কোনো কর্তৃত্ব নেই, আমার কোনো কোয়ালিফিকেশন, আমার কোনো কিছুই নেই। তখনই তো হবে জীবনে শান্তি। তার আগ মুহূর্তে সারা পৃথিবীতে সোনা পাহাড় দিয়ে, জাকাত দিয়ে সব কিছু স্বর্গে দেয়, পৃথিবীর কোনো শান্তি ফেরাতে পারবে না কেউ। অর্থের মালিক দেখেন না, আরব কান্ট্রির অর্থের মালিক দেখেন না, অর্থ নিয়ে শান্তি এসে সব ভোগ বিলাসে এসে শান্তি ওকে বলা হয়। তাহলে আমরা দৃষ্টি যতই দেখাই না কেন ফিরে আসবে। কাদের ফিরে আসবে? যারা মুত্তাকি। না, তোমার সৃষ্টিতে কোনো অসঙ্গতি নেই, কোনো অসুবিধে নেই, তাহলে নিজেকে আমি সমর্পণ করতে পারবো না আল্লাহর কাছে? সামান্য খোয়াইশের জন্য পাগল হয়ে যাবো আমরা পৃথিবীতে। তাহলে এত বড় সৃষ্টি দেখেও আমরা এত কিছু দেখেও কতটুকু শক্তি আমাদের আছে, কতটুকু পৃথিবীর মানুষের শক্তি আছে, আছে কিছু? এর মাধ্যমে ইসলামে দাখিল হয়, একে বলে আমার সমর্পণ। এর মাধ্যমে ইসলামে দাখিল হতে হবে। ওই কলেমা পড়ে ইসলামে দাখিল হওয়া ওসব কিছু নেই। আয়াত 5, নিশ্চয়ই আমরা সাজিয়েছি নিকটবর্তী আকাশকে প্রদীপ রাশি দিয়ে এবং তা আমরা বানিয়েছি নিক্ষেপ উপকরণ শয়তানদের জন্য, এবং আমরা প্রস্তুত করে রেখেছি তাদের জন্য শাস্তি প্রজ্বলিত আগুনের। এই আয়াতটাকে আমরা বেশি বুঝতে যাব না, এই আয়াতটা আল্লাহর কাছে, এটা শুধু জানবো যে শয়তান যেটুকু ক্ষমতা আছে আল্লাহর কাছে কিছুই না। আমরা বুঝি শয়তানের যে ক্ষমতা আল্লাহর কাছে কিছুই না, কিন্তু যদি আমরা আল্লাহর সাহায্য পাই শয়তান আমাদের থেকে দূরে সরে যাবে, আর যদি আল্লাহর সাহায্য না পাই পৃথিবীবর্তী শয়তান আমাদের ঘিরে বসবে। এই বিষয়টা এই আয়াতের মধ্যে আমরা রেখে দিই, এই বিষয়টা আমরা বাড়াবাড়ি করবো না কোনো কিছু। আয়াত 6, যারা অস্বীকার করেছে তাদের রবকে জাহান্নামের শাস্তি তাদের জন্য অত্যন্ত খারাপ এবং প্রত্যাবর্তন স্থল। কথাটা কে বলছে? কথাটা কার? আল্লাহর। আমরা তো পৃথিবীতে একটা সুখ শান্তির জন্য চেষ্টা করছি না, আল্লাহ বলছে জাহান্নাম যারা অস্বীকার করেছে আমার এই সত্তাকে, আমার এই ক্ষমতাকে, আমার এই কর্তৃত্বকে, তাদের জন্য এই হুমকি। কিন্তু ওই কেরা খুন করেছে মার্ডার করেছে পরের কথা, যারা আমার কর্তৃত্বকে অস্বীকার করেছে, যারা আমার নিয়ামতকে অস্বীকার করেছে, তাদের জন্য কথা, তারা হচ্ছে অস্বীকারী। যারা খুন করে সে তো নিয়ামত অলরেডি অস্বীকার করে আছে, আমরাও করে আছি অস্বীকার আল্লাহ নিয়ামতের। তা আল্লাহ বলেছে যারা অস্বীকার করবে তাদের জন্য জাহান্নামের শাস্তি অত্যন্ত খারাপ সেই জায়গা। আপনি কি বিশ্বাস করেন এটা? আপনি কি বিশ্বাস করেন এটা?
সামান্য মনের কষ্ট, সামান্য খোয়াই দুনিয়াতে একটু গরম, যাই কিছু হোক না কেন, একটু পাগল হয়ে যায় যে এটাকে আমরা পূরণ করতে হবে। আর এই জাহান্নামের কষ্টকে আপনার জন্য কি? কে কে বলে দিচ্ছে? এটা আল্লাহ বলেছে, অত্যন্ত খারাপ জায়গা। আপনি মেনে নিতে পারেন? যদি মেনে নিতে পারেন ওইটা সদামল আপনার। জাহান্নাম অতি নিকৃষ্ট জায়গা, যিনি সৃষ্টি করেছেন তিনি বলছেন কিন্তু কথাটা। কোনো মানুষ বলে গোয়েন্দামা কারাগার খুব খারাপ জায়গা, এ বলে খারাপ জায়গা, বলে অনেকে, কিন্তু তার থেকে ছাড়ও পাওয়ার একটা এ আছে। কিন্তু জাহান্নাম যেখানে গিয়ে সেখান থেকে অতি নিকৃষ্ট স্থান। তিনি বলেন, যিনি সুন্দর করে লাকাত খালাকলাল ইনসান আহসানে তাকওয়িম, অতি উত্তম গঠন দিয়ে আমি মানুষকে সৃষ্টি করেছি, তিনি বলছেন জাহান্নাম অতি নিকৃষ্ট জায়গা, সেখানে যেন কেউ না প্রবেশ করে। তার ক্রোধের শিকার যে হবে সে জাহান্নামে প্রবেশ করবে। যিনি দয়ালু তার ক্রোধ বেড়ে গেলে তখন সে জাহান্নামে প্রকাশ করবে, সে জাহান্নামে যাবে, তার ক্রোধের শিকার হবে সে। তা আল্লাহর ক্রোধের শিকার হতে যাই আমরা? জাহান্নাম কি জন্যই? আল্লাহর ক্রোধের শিকার জায়গা সেখানে, রাগান্বিত হওয়ার জায়গা সেখানে। আল্লাহ রেগে গেছেন, তাকে এই জায়গা পেয়েছে। আল্লাহ কি আমাদেরকে ভালোবাসেন না? আমাদের দয়া করেন না? দয়া করে পৃথিবী তৈরি করেছেন, তার দয়া দিয়ে পৃথিবী তৈরি করেছেন, আমরা চলছি সবকিছু। তাহলে তার ক্রোধের শিকার আমরা হতে চাই সামান্য দুনিয়ার জন্য? আয়াত 7, যখন নিক্ষিপ্ত হবে তার মধ্যে তারা শুনবে তার জন্য বিকট শব্দ এবং তা উদ্বেলিত হবে। গার পশম কি আমাদের আত্মা একটু হয়? আমল পরে করবেন, পৃথিবীতে অনেক আমল করার জায়গা আছে। আল্লাহ আপনাকে ক্ষমা করে দিলে আর কিছু লাগবে না। আল্লাহর রহমত আপনার এসে গেলে আর কিচ্ছু লাগবে না। আর আল্লাহর রহমত পার হয়ে গেলে, এখানে হানিফ ভাই একদিন কথা বলেছিল যে কষ্ট কষ্ট করি জাহান্নামে শাস্তি পাবে, আল্লাহর রহমত শেষ হয়ে গেলে আপনি জাহান্নামের মধ্যে চলে গেছেন। কষ্ট, আল্লাহর রহমত আপনার কাছে সরে যাবে, আপনার কষ্ট। তাহলে আপনার রহমতের আশা করবো না কষ্টের আশা করবো? সামান্য জন্য আল্লাহর রহমত সরে গেলে আমাদের কষ্ট হয়। এটা আমি মানে মোটামুটি দেখেছি আর কি। আল্লাহর রহমত সরে গেলে যে কোনোভাবে একটা কষ্ট আছে একদম। তাহলে বলছে যখন নিক্ষিপ্ত হবে তার মধ্যে তারা শুনবে তার জন্য বিকট শব্দ এবং তা উদ্বেলিত হবে। কেমন হবে আমার তা প্রকাশ করতে শুধু চিন্তা করতে হবে একটু, যে আল্লাহ যখন বলেছে এই কথা। আর তার উপক্রম হবে ফেটে পড়ার, যখনই রোষে যখনই নিক্ষিপ্ত হবে তার মধ্যে কোনো দল, জিজ্ঞেস করবে তাদের তার রক্ষীরা, তোমাদের কাছে কোনো সতর্ককারী আসে নাই? কথাটা ভালো করে খেয়াল করেন, আল্লাহর কথা কিন্তু সেটা বলছি আমি কোনো মহৎ ব্যক্তি কিছুই নয়, কিন্তু একদম এক চুল পরিমাণ নয়, শুধু আল্লাহর কথাটা ফেস করছি।
যখন জাহান্নামে উপক্রম হবে ফেটে পড়ার মধ্যে ক্রোধে নিক্ষিপ্ত হবে যখন কোন নতুন দল সেই জাহান্নামের মধ্যে জিজ্ঞেস করবে জাহান্নামের দ্বাররক্ষীরা, তোমাদের কাছে কোনো সতর্ককারী আসেনি? এখন কি সতর্ককারী আসবে? এসে আপনার সাথে যদি বলে দেয় একটা প্যাকেজ যে আপনি কাজ করেন, খান, 5 টাকা কেন দেন, 10 টাকা কেন দেন, 20 টাকা কেন দেন, আর আপনি জন্য মার্বেল পাথর বানান, হ্যান করেন ত্যান করেন, আপনার জন্য সব ছাড় আছে। এই তো প্যাকেজ পৃথিবীর, পৃথিবীর প্যাকেজ এই ধরিয়ে দিচ্ছে, প্রত্যেক ধর্ম এরকম ধরিয়ে দিচ্ছে প্যাকেজ। এটা আল্লাহর দিন না। তোমাদের কাছে কোনো সতর্ককারী আসেনি যে কর্তৃত্বের মালিক একজন আছে, তিনি মৃত্যু দেন, তিনি জীবন দেন, তিনি সমস্ত কিছু আপনাদের খাওয়ান, প্রতিপালন করেন, এক খবর আসেনি তোমাদের কাছে? নবী রাসূলরা কেতাবের মধ্যে খুলে দেখেন, ফোকাস করেছে কি, কি ফোকাস করেছে তারা এসে আগে মানুষের সামনে যে তোমাদের প্যাকেজ ধরে আছে জান্নাত পার হয়ে যাবে, এই জন্যই তোমাদের কর্তৃত্বের মালিক একজন আছে, সমস্ত কিছু তিনি পরিচালনা করেন। তিনি কি বলছে রে, তোমাদের কাছে কোনো সতর্ককারী আসেনি? এর মধ্যে বলেছেন কোনো আপনার কোনো প্যাকেজ দিয়েছে? এর মধ্যে দিয়েছে কোনো প্যাকেজ বলেছে আল্লাহর মধ্যে? তোমাদের কাছে কোনো সতর্ককারী আসেনি? পরে আর দেখেন আয়াত 9, তারা বলবে হ্যাঁ অবশ্যই এসেছিল আমাদের কাছে সতর্ককারী, তবে আমরা মিথ্যা আরোপ করেছিলাম এবং আমরা বলেছিলাম নাজিল করেন না আল্লাহ কোনো কিছুই, এবং তোমরা নাও এছাড়া গুমরাহির মধ্যে বড়। এখন বলেন কি বলছে তারা? নবী রসুল্লাহ যখন তাদের কাছে কি প্রকাশ করতে গেছে, এর মধ্যে কি কোনো প্যাকেজ প্রকাশ করেছি আমি? রসুল্লাহ কি কোনো প্যাকেজ প্রকাশ করেছে এর মধ্যে? আমাদের কাছে এসেছিল যখন এই কর্তৃত্বের খবর নিয়ে, কর্তৃত্বের খবর মানে আপনাকে ইমানের খবর দিচ্ছে, এটাকে ইমান বলা হয়, এটাকে বিশ্বাস বলা হয়, দৃঢ় বিশ্বাস বলা হয় এটাকে। তখন আমরা বলেছিলাম যে আল্লাহ কোনো কিছুই ওজন করেননি। তার মানে কি? তারা কি বলছে আসলে? এখন আমি পৃথিবীতে এসেছি, আমি পৃথিবীর আল্লাহর এই কেতাব এ সম্পর্কে কোনো খবর রাখি। আমি পৃথিবীতে এসে দেখছি গাছপালা আছে, সূর্য আছে, চন্দ্র আছে, আকাশ আছে, জমিন আছে, প্রত্যেকদিন পানি হয়, ফসল তৈরি হয়, পৃথিবীর একটা সাধনা আছে, কম বেশি এ ফসল বিক্রি করে, ও খায়, এ খায়, এই জিনিস দেখি আমার পৃথিবীতে। ওই জন্য নবী রসুলকে বলে দিল তুমি জানতে না কিতাব কি, তুমি জানতে না ইমান কি। সালমান মোহাম্মদকে বলে দিল তুমি জানতে না কিতাব কি, তুমি জানতে না ইমান কি। সবাই পৃথিবীতে এসে ওইটা দেখেছে। আপনি কি জানতেন? আমি কি কিছু জানতাম? দেখেছি কি সুন্দর পানি পড়ে, ফসল তৈরি হয়, হাটে নিয়ে যায়, খাবার খাই, সবাই একটা চক্র চলছে। তখনই রসুল কাছে এসে বলছে তুমি জানতে না কিতাব কি, ভালো মানুষের কাছে এসে তুমি জানতে না কিতাব কি, তুমি জানতে না ইমান কি।
তাহলে সবাই পৃথিবীতে দেখেছে, তখন এই আমাদের মতো লোকই বলেছে এরকম যে হ্যাঁ এসেছিল আমাদের কাছে, কিন্তু আমরা মিথ্যা আরোপ করেছিলাম, এই জন্যই বলেছিলাম এটাই যে আল্লাহ কোনো কিছু নাজিল করেননি, সব তো হচ্ছে পৃথিবীতে, অসুবিধা কি? এই দেখে যাচ্ছে পরপর, এই সমস্ত জেনারেশন পরপর দেখে যাচ্ছে, আর এই কিতাবের কাছে আসে না, কিতাবের কাছে কোনো চিন্তা ভাবনা করে না, সবকিছু বড় সায়েন্টিস্ট, বড় বড় স্কলারশিপ, বড় বড় ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, সবকিছু হচ্ছে পৃথিবীর মধ্যে, কিন্তু সৃষ্টি জগতের কোনো খবর নেই। কেন পৃথিবীতে আসলাম, কে বানালো, কি করলো, এটাই কোরআনের গবেষণা। তারপর আপনি সায়েন্টিস্ট, তারপর আপনি ইঞ্জিনিয়ার, তারপর আপনি ব্যারিস্টার। এরাই এরকম ভাবে বলেছিল যে আল্লাহ কোনো কিছু নাজিল করেননি। কেন? আমি সব তো দেখছি, তো
কমপ্লিট হয়ে গেল।
সব তো কমপ্লিট হয়ে গেছে। আপনি এখান থেকে কলকাতার মধ্যে যান, আপনার কিছু ইমান বলে কিছু থাকবে না। এখান থেকে কলকাতার বড় একটা সায়েন্স সিটি চলে যান, বড় একটা ভালো জায়গায় চলে যান, আপনার কিছু থাকবে না। কেন?
দেখছি বহু।
সব কিছু দেখছি তো। প্লেন চলে যাচ্ছে আকাশের উপর দিয়ে, বড় রকেট চলে যাচ্ছে, এ চলে যাচ্ছে, চাঁদে চলে যাচ্ছে, কি এগুলো ছিল না? সব কালে সবগুলো কম বেশি ছিল, সমস্ত জাতির মধ্যে কম বেশি এগুলো ছিল, কিছুই ছিল না। যখন নবী রাসূল এই কথা বললো যে এই কর্তৃত্বের মালিক একজন, তারপর কই অসুবিধা কোথায়? তাকে তো দেখতেও পাইনি, বুঝিও না কিছু। আমরা প্লেন তৈরি করে চলে যাচ্ছি আকাশে, আমরা ট্রেন তৈরি করে চলে যাচ্ছি এখানে, আমরা জিনিসের পর জিনিস তৈরি করছি, অটোমেটিক তৈরি করছি, তাহলে কি অসুবিধা কোথায়? আল্লাহ তো কিছুই নাজিল করেননি। ইমান বিশ্বাস কি জিনিস? খুব দৃঢ়তা জিনিস, কিন্তু আল্লাহর পরিচয় মানে ইমান, যেটা আমার মধ্যে উপলব্ধি হয়েছে আমি বলছি, এটা আল্লাহর পরিচয় মানে ইমান। ওটা জেনে গেলে আপনার আমল তৈরি হবে, আমল তৈরি হবেই। আপনি ইমানের দৃঢ়তা হন, আমল তৈরি হবেই, আল্লাহর গ্যারান্টেড। আল্লাহ বলেছে কেন, যদি তিনি গাইড করেন ও তখন ইমান আসবে, তারপর আপনার আমলের কোনো ক্ষতি হবে না, যেটা আল্লাহ করতেন সেটা করবেন, যতটুকু ত্রুটি হবে আল্লাহ আপনাকে ক্ষমা করবেন তখন।